গত ক্লাসে আমরা চিত্রটা নিয়ে আলোচনা করেছিলাম, কোষের চিত্র, যে মূল চিত্রটা সেটা নিয়ে। আজকে আমরা এই কোষের ভেতরে প্রবেশ করতে চলেছি। দেখো, প্রথমে আমরা এই যে কোষ প্রাচীর, এই কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরটাকে প্রথমে আমরা একটু কেটে নিয়ে জুম করে আমরা এখানে দেখি। দেখো কেমন দেখাচ্ছে। আমরা এই যে নীল দাগ এক দুই তিন, এইটা একটা স্তর, এই তিনটা স্তর মিলে একটা স্তর। তারপরে একটা আমরা সবুজ বা গ্রিন দেখতে পাচ্ছি, তারপরে আমরা একটা ব্ল্যাকের স্তর দেখতে পাচ্ছি। তার মানে কোষ প্রাচীর হচ্ছে তিন স্তর বিশিষ্ট। কোষ প্রাচীর কয়টা স্তর বিশিষ্ট? তিনটা। কি কি? দেখো, এইটুকু একটা, এই যে এখানে এইটুকু দেখতে পাচ্ছ, এইটুকু একটা, এই তিনটা একটা, এইটা একটা এবং এইটা একটা। তাহলে এটাকে আমরা বলছি সেকেন্ডারি প্রাচীর। এটাকে কি বলছি আমরা? সেকেন্ডারি প্রাচীর। তারপরে আছে কি প্রাইমারি প্রাচীর, মাঝখানে আছে হচ্ছে মিডিল ল্যামেলা। ঠিক অপোজিট পাশেও একইভাবে আছে কি প্রাইমারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর আর মাঝখানে মিডিল ল্যামেলা। কালো যেটা দেখতে পাচ্ছি আমরা মাঝখানে, এটা হচ্ছে মিডিল ল্যামেলা। এই মিডিল ল্যামেলার মাধ্যমে কি হচ্ছে, দুই পাশের কোষটা আমরা সিমেন্টের মতো যুক্ত থাকছে। এখন প্রশ্ন হলো যে এই যে আমরা কোষ প্রাচীরটা দেখছি, এটা কি কি দিয়ে তৈরি হয়? কোষ প্রাচীরটা তৈরি হয় কি কি দিয়ে? দেখো, সেলুলোজ, সেলুলোজ, হেমিসেলুলোজ, হেমিসেলুলোজ খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখতে হবে। তারপরে কি লিগনিন, লিগনিন, পেকটিন, এগুলো দিয়ে। কিন্তু আবার ব্যতিক্রমী আছে, যেমন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা তৈরি হয় কি দিয়ে? লিপিড দিয়ে। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে লিপিড, প্রোটিন, আবারও বলছি এটা কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে বলছি, প্রোটিন এবং হচ্ছে পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড দিয়ে তৈরি হয় কার ক্ষেত্রে? ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। এটা জেনারেলি সকলের ক্ষেত্রে কি cellulose, hemicellulose, lignin, pectin, suberin রয়েছে। কিন্তু যখন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর আমরা যাব, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর স্পেসিফিকভাবে বলা হয়েছে সেটা লিপিড, প্রোটিন এবং পলিস্যাকারাইড দিয়ে তৈরি হয়েছে। আবার দেখো ছত্রাকের ক্ষেত্রে যখন বলা হচ্ছে যে ছত্রাকের কোষ প্রাচীর যেটা, সেটা কিন্তু তৈরি হচ্ছে কাইটিন দিয়ে। সেটা কি দিয়ে তৈরি হয়? কাইটিন দিয়ে। এগুলো স্পেসিফিকভাবে বলার কারণটা কি? এগুলো বলার কারণ হচ্ছে তোমার এমসিকিউতে কিন্তু এই বিষয়গুলো বারবার পরীক্ষায় আসে যে কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হয়, বা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হচ্ছে, ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হয়, এই ধরনের প্রশ্ন তোমরা কিন্তু এমসিকিউতে পেয়ে থাকবে। এটা গেল হচ্ছে যে কি কি দিয়ে গঠিত হয় সেটা, এবং কত স্তর বিশিষ্ট আমরা পড়লাম তিনটে স্তর। স্তর তিনটার নাম কি? একটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, প্রাইমারি প্রাচীর, মিডিল ল্যামেলা। আমরা যদি উল্টো দিক থেকে যাই তো মিডিল ল্যামেলার পরে পাবো আমরা প্রাইমারি প্রাচীর, তারপরে পাবো আমরা সেকেন্ডারি প্রাচীর। ঠিক আছে, এইটা হচ্ছে বিষয়। এখন দেখো যে একটা বিষয় লক্ষ্য করো যে এই যে প্রাচীরগুলো রয়েছে তার ভিতরে একটা করে আমরা কি ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, মানে সেকেন্ডারি প্রাচীর এবং প্রাইমারি প্রাচীর এরা কি হয়, ছিদ্রযুক্ত হয়।
এই পাশে একটা ছিদ্র দেখতে পাচ্ছি আমরা, এই পাশ থেকেও একটা ছিদ্র দেখতে পাচ্ছি। তো এইটাকে বলা হয় কূপ। এটাকে কি বলি আমরা? কূপ বলি। এখন এই পাশে একটা কূপ রয়েছে, এই পাশে একটা কূপ রয়েছে, দুটো কূপকে একসঙ্গে যখন আমরা বলছি তখন আমরা কি বলছি? পিট পেয়ার। তাহলে এইটাকে, এইটা একটা পিট এবং এইটা একটা পিট, দুটো পিটকে যখন একত্রে বলছি আমরা পিট পেয়ার। তাহলে এই পিট পেয়ারের মাধ্যমে কি হয়? এই পিট পেয়ারের মাধ্যমে এই কোষে, এই পাশের কোষ থেকে এই পাশের কোষে পানি এবং খনিজ লবণ কি আদান প্রদান ঘটে। তাহলে চিত্র দেখলে কি মনে থাকবে যে স্যার এরকমভাবে দেখিয়েছিল যে এখানে কি থাকে, যে কোষ প্রাচীরের এখানে কি থাকে, পিট থাকে। পিটগুলো যখন দুই পাশে দুটো পিট একই সাথে থাকে তখন দুটোকে আমরা একত্রে কি বলছি? পিট পেয়ার বলছি। এবং এই পিট পেয়ারের মাধ্যমে কি হয় যে এই পাশের কোষ থেকে পানি এবং খনিজ লবণগুলো এই পাশের কোষে স্থানান্তরিত হয়, আবার প্রয়োজনে এই পাশের কোষ থেকে পানি এবং খনিজ লবণগুলো এই পাশের কোষে স্থানান্তরিত হয়। আশা করি এই চিত্রটা মাথায় থাকলে পিট পেয়ার আমরা খুব সহজে বুঝে যাব। এবং এই যে ছিদ্রের এখানে যে জায়গা দিয়ে পার হয় এই জায়গাটাকে কি বলা হয়? প্লাজমা ডেজমাটা। নোট করে নিতে পারো, প্লাজমা ডেজমাটা, যে ছিদ্রের মাধ্যমে এটা কি হয় যে পার হয়, আর ছিদ্রটার নাম হচ্ছে পিট পেয়ার। আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এবার আমরা এখানে দেখি যে চিত্রের মাধ্যমে এটাকে আরও একটু আমরা জুম করে ছোট্ট একটা অংশ কেটে যদি আমরা একটা ক্ষেত্রে দেখাই তখন কি বলছে দেখো যে এই যে এইটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, এটা অন্তঃস্তর। সেকেন্ডারি প্রাচীরের ভেতরে সেকেন্ডারি প্রাচীরটা হচ্ছে তিন স্তর বিশিষ্ট, একটা হচ্ছে অন্তঃস্তর, মধ্যস্তর এবং হচ্ছে বহিস্তর। এই তিনটে স্তর নিয়ে সেকেন্ডারি প্রাচীর। সেকেন্ডারি প্রাচীরের উপরে যেটা রয়েছে সেটাকে বলছি প্রাইমারি প্রাচীর, আর প্রাইমারি প্রাচীরের উপরে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে মধ্য পর্দা বা মিডিল ল্যামেলা। এই হচ্ছে আমাদের কোষ প্রাচীর সংক্রান্ত তথ্য। এই এতটুকু তথ্য যদি তোমার মাথায় থাকে তুমি সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবা কোষ প্রাচীর থেকে। আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা কি করব, কোষ প্রাচীর যেহেতু ভেদ করে ফেলেছি, এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেনের গঠনটাও দেখবে, সেটাও কিন্তু চিত্রের মাধ্যমে আমরা ঠিক পরিষ্কার করব। আজকের মতোই।